হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী ছিলেন বা কবে থেকে নবী আছেন? আল্লাহর হাবিবকে প্রশ্ন যখন করল, আল্লাহর হাবিব বলল, সাহাবীরা রে, আমি কখন থেকে নবী ছিলাম, আমি নবী কখন থেকে নবী আছে? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, জেনে নাও, আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে যখন তৈরি করেছেন, আদম আলাইহিস সালাম তেনার দেহটা এক জায়গায় মাটি দ্বারা তৈরি করে রেখেছেন। কি দ্বারা? মাটি দ্বারা। আদম আলাইহিস সালামের দেহখানা মাটি দিয়ে এক জায়গায় তৈরি করে রেখেছেন, আর এক জায়গায় রুহুখানা রেখেছেন। আল্লাহ রসুল বলতেছেন, আদম আলাইহিস সালামের দেহখানা এক জায়গায় রাখা আছে, রুহুখানা আর এক জায়গায় রাখা ছিল। আল্লাহর হাবিব বলেন, এ আদম আলাইহিস সালামের দেহ মুবারক তৈরি করার আগে আদম আলাইহিস সালামের দেহ মুবারকের মধ্যে রুহুখানা ঢুকিয়ে দেওয়ার আগে থেকে আমি নবীজি নবী। আদমের দেহ এক জায়গায়, রুহুখানা এক জায়গায়, এখনো ঢুকায় দেয় নাই। আল্লাহ রসুল বলেন, তার আগে থেকে আমি নবী। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে অন্য রিওয়ায়াতে হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী ছিলেন বা কবে থেকে নবী আছেন? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তৈরি করেন নাই, হাওয়াকে যখন তৈরি করে নাই, আদম এবং হাওয়াকে তৈরি করার অনেক পূর্বে আমার আল্লাহ আমাকে তৈরি করেছেন। কি করে নাই, আমার আল্লাহ আমাকে নবী হিসাবে তৈরি করেছেন। আজকে যারা বলতেছে নবীজি দুনিয়ায় আসার চল্লিশ বছর পর নবী হয়েছে, আমি এদেরকে বলবো এরা আব্দুল ওয়াহাব নজদির দালাল ছাড়া আর কেউ না। একমাত্র আব্দুল ওয়াহাব নজদির দালালেরাই এই সমস্ত কথা বলতে পারে। কোন আশিক রাসূল, কোন আশিক সুন্নি মুসলমান কথা বলতে পারে না। ঠিক কিনা বলেন? আজকে এই কথাগুলো এইভাবে বলতেছি এই জন্য, আপনারা অনেকেই জানেন আমার এই কথাগুলো জুম্মার দিনের যে বয়ান, এগুলো ইউটিউবে চলে যায়। আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, ও ভাইজানরা, যারা এগুলো বলতেছেন, আপনারা কি হাদিস পড়েন না? আপনারা কি কোরআন জানে না? হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে কুদসি কাকে বলা হয় জানেন কি? হাদিসে কুদসি বলা হয় কাকে? যে হাদিসের শুরুতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আল্লাহু তাআলা বলে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। সব হাদিসে কিন্তু আল্লাহ রাসূল ক্বাল আল্লাহু তাআলা বলে নাই। ক্বাল আল্লাহু তাআলা মানে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন মারহাবা। আর যেগুলো রসুল বলছে সেগুলো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন? যারা আলেম আছেন ভালো করে শুনে নেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আমার আল্লাহ আমাকে কখন কিভাবে কি দিয়ে তৈরি করছেন। আপনাকে জানতে চান কি চান না? জানতে চান না?
কুনতু কানজাম মাখফিয়ান আহবাবতু আন আরাফু খালাকতু খালকান ওয়া সাম্মাইতুহু নূরান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ কেবল নিজে আছেন, আল্লাহ কেবল নিজে, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের মালিক, আমাদের রিজিকদাতা, আমাদের আল্লাহ, তিনি কেবল একাই, আর তার আগেও কিছু নাই, আল্লাহর পরেও কিছু নাই। আল্লাহ নিজে একা আছেন। আল্লাহ বলছে কুনতু কানজাম মাখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটা গোপন ভান্ডার। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি ছিলেন? গোপন একটা ভান্ডার, গোপন একটা ধন, গোপন একটা সম্পদ। আল্লাহ বলেন কুনতু কানজাম মাখফিয়ান। মাখফিয়ান শব্দটা খফি থেকে আসছে, খফি হলো গোপন, খফি হচ্ছে গোপন। আল্লাহ বলেন কুনতু কানজাম মাখফিয়ান, আমি ছিলাম একটা গোপন ভান্ডার। আল্লাহ বলেন আন আরাফু, আমার আগেও কিছু নাই, আমার পরেও কিছু নাই, আমার পরিচয় জানার কেউ নাই, আমার পরিচয় দেওয়ার কেউ, আমার পরিচয় নেওয়ার নাই। আল্লাহ তখন ইচ্ছা পোষণ করলেন আন আরাফু, তার পরিচয় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি কেবল ছিলাম, আমার আগেও কিছু নাই, আমার পরেও কিছু নাই, আমার পরিচয় দেওয়ার ইচ্ছা পোষণ হলাম, আমার পরিচয় প্রদান করার জন্য আমার ইচ্ছা হলো। আল্লাহ বলেন আন আরাফ, আমার পরিচয় দিতে মন চায়। ওয়াহবাবতু, তখন আল্লাহ রাব্বুল আলামিন বড় মহব্বত করে ভালোবেসে খল্লাকতু খলকান সৃষ্টি করলেন। জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিকৃত নূর মুবারক থেকে এক টুকরা নূর মুবারক সৃষ্টি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। খল্লাকতু খলকান, আল্লাহ তার সৃষ্টি নূর থেকে, জাতি নূর থেকে এক টুকরা নূর সৃষ্টি করলেন। ও মুসলমান ভাইরা, আমার আল্লাহ বলেন আমি আমার সৃষ্টিকৃত নূর মুবারক থেকে যে নূর তৈরি করলাম, যে নূর সৃষ্টি করলাম, ওই নূরের নাম কি রাখলেন? আমার আল্লাহ বলেন ওয়া সাম্মাইতুহু নূরান মুহাম্মাদ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওই নূরের নাম আমি আল্লাহ দিলাম নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ তার রসুলকে আগে তৈরি করলো না পরে? জোরে বলেন, আগে না পরে? শুধু আগেই নয়, আল্লাহর পরে আল্লাহর প্রথম পরিচয় যাকে দিয়েছেন তিনি হচ্ছেন আখরি জামানার পয়গম্বর সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, দো জাহানে বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।